প্লেয়ার, বিদেশি প্লেয়ার কাদের, এবং গোলে রয়েছে ভজাদা।
ইয়েস, প্রথমত
ও ভালো সেভ করে দিল ভজাদা। রাহুলদা কি সেভ করতে পারবে? এ হে হে হে, মিস করলো,
সুতরাং সুযোগ, ও
মিস হয়ে গেল কিন্তু গোল পোস্ট। এ মিস মিস হয়ে গেল কিন্তু।
সুতরাং পরবর্তী রাউন্ডে চলে গেল।
ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। প্রতি বছরের ট্রাইব্রেকারের মাধ্যমে আমাদের এই খেলার ফলাফল নিশ্চিত হতো।
হ্যাঁ, খেলা কিন্তু সরাসরি, খেলার রেজাল্ট কিন্তু 0-0 থাকার কারণে এখন সরাসরি ট্রাইব্রেকারে পৌঁছালো।
কপাল দিয়ে অবশ্যই তুমি কাজে লাগাবে। কাদের প্রতিপক্ষ দলের গোলকিপার।
ব্ল্যাক প্যান্থারের হয়ে কিন্তু শট নিতে এসছেন প্রথম শট, 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, বিদেশি প্লেয়ার কাদের, এবং গোলে রয়েছে ভজাদা।
ইয়েস, প্রথমত
ও ভালো সেভ করে দিল ভজাদা। ভজাদা কিন্তু প্রথম শটই সেভ করে দিল।
বিশ্বজিৎ দারুণ সেট করলেন।
কাদেরের শট সেভ করে দিল ভজাদা।
দলের প্রথম শট, তিনটে করে শট হবে, তাতে ড্র গেলে একটা অতিরিক্ত শট। বাবাই আমরা কজন দলের শট,
আর জানিয়ে রাখি, আমরা গজনের হয়ে কিন্তু প্রথম শট নেওয়ার জন্য এসেছেন 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শেখ বাবাই, এবং গোল পোস্টে রয়েছে কিন্তু ছোটনদা।
গোলকিপার ব্ল্যাক প্যান্থার দলের
দেখা যাক কি হয়। বাবাই শট নেওয়ার জন্য প্রস্তুত, গোল পাওয়ারে কিন্তু ফিনিশ করলো।
ছোট শট, কোনো প্লেসিং নয়,
মাঝখান বরাবর কিন্তু শটটা করলো এবং পাওয়ারে ফিনিশ করলো।
জোরালো শট। 1-0। আমরা কজন
রাখি, ব্ল্যাক প্যান্থার হয়ে কিন্তু সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছেন হিমাদা।
বিশ্বজিৎ
টুর্নামেন্টে টিকে থাকতে হলে কিন্তু গোল করতে হবে। টুর্নামেন্টে টিকে থাকতে হলে কিন্তু গোল করতে হবে। হিমাদা শট নেওয়ার জন্য প্রস্তুত, সময় নিচ্ছেন কিন্তু অনেকটা।
শট। ও
মিস হয়ে গেল কিন্তু, গোল পোস্টে লাগলো শটটি।
সুতরাং দুটি শট পরপর বাইরে গেল। এই শট যদি আমরা কজন সাঁতরাগাছি করতে পারে তাহলে পরবর্তী রাউন্ডে তারা চলে যাবে। বাবাই সারা মাঠে প্রত্যেকটি সময় দারুণ ফুটবল খেলেছেন বাবাই।
শেখ বাবাইয়ের কাছে নির্ভর করছে যে দল পরবর্তী রাউন্ডে যাবে
জানিয়ে রাখি, দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য এসেছেন জোসেফ।
না প্রতিপক্ষ দল আবার সুযোগ পাবে।
দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য এসেছেন জোসেফ এবং অপরদিকে কিন্তু গোলকিপার পরিবর্তন করা হলো, ছোটন দাকে পরিবর্তন করে কিন্তু রাহুল দাকে আনা হলো।
আমরা কজন জোসেফ সাঁতরাগাছি
রাহুল দা, দেখা যাক,
ছোট জোসেফ প্রিয়ম সাইলেন্স মাঠে। দ্বিতীয় শট, প্রথম শটে তারা গোল পেয়েছে।
উইনিং শট জোসেফ এবং গোল পোস্টে কিন্তু রাহুল দা এসছে। দেখা যাক রাহুল দা কি সেভ করতে পারবে। এ হে হে হে, মিস করলো, মিস করে ফেললো,
সুতরাং সুযোগ এলো আবার তাদের শেষ শট, 3 দুটো সমান গোল চাই চাই।
বাইরে মেরে বাইরে মারলো শটটি। দলের হয়ে শেষ শট রূপম, 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলে রয়েছে কিন্তু ভজাদা। রূপম দাকে কিন্তু গোল করতেই হবে, টিমকে জেতাতে হলে কিন্তু গোল করতেই হবে।
দলের শেষ শট।
দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসেছেন কিন্তু রূপম দা। অপরদিকে গোল পোস্টে রয়েছে ভজাদা।
সুতরাং পরবর্তী রাউন্ডে চলে গেল শট না করে সাঁতরাগাছি টিম।
মিস মিস হয়ে গেল কিন্তু, গোল পোস্টে লেগে কিন্তু বলটা বাইরে বেরিয়ে গেল।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে
এবং বলতে বলতে কিন্তু আমরা কজন সাঁতরাগাছি, তারা কিন্তু জয়লাভ করলো, তারা জয়লাভ করলো।
ওয়ার্ডের পৌরমাতা মাননীয় শ্রীমতী শম্পা কুণ্ডু মহাশয়। মাননীয় শ্রীমতী শম্পা কুণ্ডু মহাশয়কে আমবাগান রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের তরফ।